তুমি শুধু আমার, বাইরে কেউ তোমাকে পাবে না। তোমার শরীর, তোমার মন, তোমার নিঃশ্বাসে শুধু আমিই থাকবো। <laughs>
তারপর ঘর থেকে একটা ঠান্ডা এবং দীর্ঘ নিঃশ্বাস, যেন দুটি প্রাণ খুব কাছ থেকে একসাথে নিঃশ্বাস নিচ্ছে। Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope-এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন একটি ভৌতিক পর্বে। এখানে আমরা তুলে ধরি অজানা, অদেখা আর সত্যিকারের অন্ধকারের সেই ঘটনাগুলো, যেগুলো আজও মানুষের ঘুম কেড়ে নেয়। আজকের ঘটনাটা সম্পূর্ণই বাস্তব ঘটনার ছায়ার থেকে। যদি আপনি একা শোনেন, সতর্ক থাকুন, কারণ অন্ধকারে কে দাঁড়িয়ে আছে তা হয়তো আপনি জানেন না। তবে আজকের ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয়, পরিবার পরিজনের কাছ থেকে কখনো কোনো ভৌতিক ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান। হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই শেয়ার করব। ফিরে আসা যাক আজকের ভয়ঙ্কর ঘটনায়। Bong Telescope-এর পক্ষ থেকে আমি সুপ্রিয় আছি আপনাদের সাথে। শুরু হচ্ছে আজকের এপিসোড। 2007 সাল, বহরমপুর, মুর্শিদাবাদের এলাকা। শরৎকালের এক সন্ধ্যা। বাড়ির চারপাশে হালকা কুয়াশা, বাতাসে একটা হালকা ঠান্ডা। দোকানপাট ধীরে ধীরে বন্ধ হচ্ছে। সামিহা 17 বছরের এক যুবতী মেয়ে কোচিং থেকে ফিরছিল, কিন্তু আজকে তার হাঁটার ভঙ্গিটা একটু আলাদা। মনে হচ্ছিল যেন সে কিছু একটা শুনছে। বাড়ির গেটের কাছে পৌঁছাতেই সে আচমকা থেমে গেল। তার ঠোঁট ফিসফিস করে নড়ল, কিন্তু আশেপাশে কেউই নেই। আম্মি বারান্দা থেকে দেখছিলেন, ভাবছিলেন হয়তো মোবাইলে কারোর সাথে কথা বলছে, কিন্তু সামিহার হাতে কোনো ফোন ছিল না। সামিহা গেট খুলে ঢুকতেই আম্মি নরম গলায় জিজ্ঞাসা করলেন, "কিরে, কাদের সাথে কথা বলছিলিস?" সামিহা চমকে তাকালো। এক সেকেন্ডের বেশি সময় তাকিয়ে রইল। তারপর হেসে বলল, "কেউ না আম্মি, কেউ না।" রাত তখন 1টা 25। ওই রাতটা ছিল অস্বাভাবিক শান্ত। বাড়ির আশেপাশে কুকুরও ডাকছিল না। সামিহার ঘরটা ছিল অন্ধকার, জানলাটা খোলাই ছিল। হঠাৎই জানলাটা নিজে থেকেই কাঁপতে শুরু করলো। সামিহার আম্মু হঠাৎই ঘুম ভেঙে টের পেলেন। বাথরুমে যাওয়ার সময় সামিহার দরজার সামনে থামলেন। ভেতর থেকে একটা হালকা হাসি শোনা গেল। মেয়ের হাসি নয়, কান বরাবর ফিসফিস করা একটা পুরুষের হাসি। আম্মি দরজায় হালকা নক করলেন। হাসিটা থেমে গেল। দরজা খুলল সামিহা। চোখ দুটো স্বাভাবিক, কিন্তু ঠোঁটে একটা শান্ত হাসি। আম্মি জিজ্ঞাসা করলেন, "এত রাতে হাসছিলিস কেন মা?" সামিহা মাথা হেলিয়ে বলল, "না আম্মি, আমি তো হাসিনি।" সামিহার মায়ের শরীরটা দিয়ে একটা ঠান্ডা স্রোত নেমে গেল। পরের দিন স্কুল শেষে সামিহা খুব উদাস হয়ে বাড়ি ফিরল।
ব্যাগ রেখে সোজা বাথরুমে ঢুকে গেল। ২০ মিনিট, তারপরে ৩০ মিনিট, আর তারপরে ৪৫ মিনিট। মা দরজা খুলে দেখলেন সামিহা আয়নার সামনে দাঁড়িয়ে আছে। তার ঠোঁটটা নড়ছে, কিন্তু কোনো শব্দ নেই। আম্মি জিজ্ঞাসা করলেন, কিরে, কি হয়েছে? এতক্ষণ বাথরুমে রয়েছিস? আজকে আমি খুব খুশি আম্মি, আজ আমাকে সে দেখতে এসেছে। মা তো থতমত খেয়ে গেল। কে এসেছে? কে কে এসেছে তোকে দেখতে? যাকে তোমরা দেখতে পাও না আম্মি। সেদিন ঝড়ো রাত, হাওয়াটা খুব জোরেই বইছে। বাড়ির সবাই ঘুমিয়ে। হঠাৎই সামিহার ঘরের দরজায় একটা টকটক শব্দ হয়। আম্মি দৌড়ে এলেন। দরজাটা আটকানো। দরজার ভেতর দিয়ে আসছে সামিহার হাসি আর একটা গলা, পুরুষের কণ্ঠ, গভীর এবং খসখসে।
আমার জন্য দরজাটা খুলে দাও সামিহা, আমার যেতে আসতে খুব অসুবিধা হয়।
আম্মি তো ভয় কেঁপে ওঠেন। দরজা লাথি মেরে খুলে দেখেন ঘরটা পুরো ফাঁকা। সামিহা বিছানায় বসে, মাথা একপাশে হেলানো আর ঠোঁটে এক রহস্যময় হাসি। সে বলে, দরজাটা আজকে খোলা থাকলেই ভালো হয় আম্মি। সেদিন রাতে মা আর কিছু বলল না। পরের দিন সকাল। এবার সামিহার মা ভয়ে কাঁপতে কাঁপতে একজন স্থানীয় ওঝাকে ডাকলেন। ওঝা হাফিজ উদ্দিন। তিনি ঘরে ঢুকেই প্রথমে থমকে দাঁড়ালেন। এই ঘরে তো কেউ আছে, কিন্তু যে আছে সে মানুষ না। হাফিজউদ্দিন জানলা, আয়না এবং দরজা পরীক্ষা করতে করতে বললেন, সে তাকে পছন্দ করেছে, খুব বেশি পছন্দ করে ফেলেছে। মা হঠাৎই কাঁদতে কাঁদতে বললেন, কিন্তু সে কে? ওঝা ধীরে ধীরে জানলার দিকে তাকালেন। তার চোখের মণি যেন কেঁপে উঠল। একটা জিনের নজর পড়েছে তোমাদের মেয়ের ওপর, কিন্তু এটা কোন জাতের জিন আমি বুঝতে পারছি না। এখনো তো কোনো ক্ষতি করেনি, কিন্তু একটা জিনিস পরিষ্কার করে বলি, এই জিন তোমার মেয়েকে শুধু দেখছে না, ওর ওপর আস্তে আস্তে অধিকার দাবি করছে। আমার মেয়েকে কেন? কেন সামিহাকে? ওঝা একবার সামিহার দিকে তাকালেন। মেয়েটা তখনও একপাশে বসে, হালকা হাসি মুখে, মাথাটা দুলছে খুব ধীরে ধীরে। কারণ তোমার মেয়ের মনটা খুবই একা, খুব একা। একা মানুষের মনই জিনেরা খুব সহজে দখল করে নেয়। আমি জলপোড়া তেল পোড়া দিচ্ছি, তেলটা একটু কানে আর কপালে লাগিয়ে দেবে, আর জলপোড়াটা একটু করে ৭ দিন ওর মাথায় ছিটিয়ে দেবে আর একটু করে খাওয়াবে। আশা করি সব ঠিক হয়ে যাবে। এই কথাটি শোনার পরে সামিহার মা একটু আশ্বাস পেলেন। সেদিন রাতে মা জেগে উঠলেন একটা অদ্ভুত শব্দে। আয়নার ভেতর থেকে আসছে একটা টকটক শব্দ, কেউ যেন আঙুল দিয়ে আয়নার ওপর টোকা দিচ্ছে। সামিহার মা ভয় পেয়ে সামিহার ঘরে ছুটলেন। ঘরে ঢুকেই গাটা শিউরে উঠল। সামিহা আয়নার সামনে দাঁড়িয়ে, ঠোঁটে ফিসফিস, আজ তুমি আমার খুব কাছে এসেছিলে, আমাকে কেন ডাকলে না গো? মা চিৎকার করে ডাকলেন, সামিহা, এই সামিহা, কার সাথে কথা বলছিস? সামিহা ধীরে ধীরে মাথা ঘুরিয়ে তাকালো। চোখ দুটো লালচে, কিন্তু মুখে একটা অদ্ভুত প্রেমিকের মতো হাসি। আম্মি, তোমরা ওকে দেখতে পারবে না, কিন্তু ও আমাকে সবসময় দেখে। ওই যে দেখো, ও আয়নার পাশেই দাঁড়িয়ে। মা কাঁপা কাঁপা গলায় বললেন, ওখানে তো কেউই নেই, কি সব বলছিস? সামিয়া হাসলো।
তোমরা তো মানুষ, সবকিছু দেখতে পাও না আম্মি। আম্মি শুতে যাও এখন, আমার খুবই ঘুম পাচ্ছে। সামিহার মা ভাবল হয়তো মেয়ের ঘুমের ঘোরে এসব ভুলভাল বলছিল। তিনিও শুতে চলে গেলেন। ঘুমের মধ্যে সামিহা আচমকা শীত অনুভব করল। তার হাত দুটো জমে গেছে বরফের মতো। হঠাৎই তার চুলের একটা গোছা নিজে থেকেই নড়ে উঠল, যেন কেউ আলতো করে আঙুল বুলিয়ে দিল। সামিহা নিঃশ্বাস চেপে ফিসফিস করে বলল, তুমি এলে? হঠাৎই তার গলার কাছে একটা ঠান্ডা নিঃশ্বাস পড়ল এবং একটি শব্দ ভেসে আসলো,
আমি তো সব সময় তোমার সাথেই আছি সামিহা।
বোঝা গেল না ওটা তার নিজের কল্পনা নাকি সত্যি কারো গলা। মা ওপাশের ঘর থেকে সব শুনছিলেন, সেই গভীর পুরুষ গলার শব্দটাও। মা বাবা সিদ্ধান্ত নিলেন সামিহাকে কিছুদিনের জন্য অন্য জায়গায় পাঠাবেন। কিন্তু ঠিক সেই রাতেই ঘরের সব আলো নিজে থেকেই নিভে যায়। সামিহা অন্ধকারে ঘরের মাঝে দাঁড়িয়ে, চোখে ভয় নেই, চোখে আছে শুধুই প্রেম। হঠাৎই সে বলল, আব্বু, আম্মি, আমি কিন্তু কোথাও যাব না, আর ও আমাকে ছাড়বে না। বাবা চিৎকার করে বললেন, কে ও? কার কথা বলছিস তুই? যে আমার ছায়া হয়ে গেছে আব্বু। তারপর হঠাৎই সামিহার পেছনে একটা মানুষ আকৃতির লম্বা ছায়া দেখা গেল এক সেকেন্ডের জন্য, তারপর উধাও। মা বাবা বুঝে গেলেন এটা কল্পনা নয়, এটা কোনো মানসিক সমস্যাও না, এটা অন্য কিছু। রাতগুলো বদলাচ্ছিল, কিন্তু এবার যেন বদলানোটা শুরু করলো দিনেও। পরের দিন বাড়ির রান্নাঘরে চুপচাপ দাঁড়িয়ে আছে সামিহা। আম্মি খেয়াল করলেন মেয়েটা আজ একটু অন্যরকম। সন্ধ্যাটা গড়িয়ে রাত হলো। হঠাৎই সে আম্মির কাছে এসে বলল, আম্মি, আম্মি, আজকে একটু বিরিয়ানি বানাও না অনেকটা, আমার খুব এখন খেতে ইচ্ছা করছে। আম্মি তো অবাক, আজকে বানাবো? এখন এত রাতে? আম্মি বানাও না একটু, ও খুব ক্ষুধার্ত। মা তো থমকে যান, কে ও? কার কথা বলছিস তুই? সামিয়া কোনো জবাব দেয় না, শুধু চুলটা পেছনে সরিয়ে রান্নাঘরের দরজার কাছে দাঁড়িয়ে থাকে, যেন কারো অপেক্ষায়। মা ভাবে হয়তো মেয়েটার খিদে পেয়েছে। রান্না শেষ হতেই সামিয়া হঠাৎই পুরো হাঁড়িটা নিজের ঘরে নিয়ে যায়। আম্মি বললেন, একটু তো রেখে দে মা, সবাই মিলেই খাবো, এত কষ্ট করে রান্না করলাম। সামিয়ার হঠাৎই তখন চোখের মণিটা অদ্ভুতভাবে বড় হয়ে যায়। সে বলে, এটা খালি আমি খাবো, আর কেউ খাবে না, শুধু আমরাই খাবো। তারপর দরজাটা ধাপ করে বন্ধ করে দেয়। সামিয়ার মা ভয় পেয়ে যায়, কি হলো এটা? এক মুহূর্ত পর ঘর থেকে শোনা যায় দুজনের খাওয়ার শব্দ, একটা স্বাভাবিক আরেকটা ভারী, গভীর এবং পুরুষালী। মা বাবা ছেলেবেলার পর এরকম ভাবে কখনোই ভয় পায়নি। পরের দিন বাবা হঠাৎই মিষ্টির দোকান থেকে কয়েক রকম মিষ্টি নিয়ে ফেরেন। মনে আশা মেয়েটা হাসবে, আগের মতো হবে। কিন্তু সামনে যেতেই সামিয়া মিষ্টির বাক্সটা হঠাৎই কেড়ে নেওয়ার মতো ছিনিয়ে নেয়। মুখ তুলে খেতে খেতে বলে, আব্বু, আব্বু, এগুলো আমার না? আমার জন্য এনেছো? খুব ভালো করেছো আব্বু, ও খুব পছন্দ করে। বাবা ভয়ে জিজ্ঞাসা করলেন, কার কথা বললি? কে পছন্দ করে? সামিয়া থেমে যায়। ধীরে ধীরে গলাটা বদলে যায়, সুরটা গভীর, একটা পুরুষালী এবং ঠান্ডা গলা।
আমার জন্য।
এই মুহূর্তে বাবার বুকের ভেতরে হঠাৎই বরফ ঢুকে যায়। সেদিন রাত ১টার দিকে মা শুনলেন সামিয়ার দরজা আবার বন্ধ, ভেতরে কেউ কথা বলছে।
একটা মেয়ের নরম গলা, আরেকটা পুরুষের গভীর কর্কশ এবং শ্বাসের চাপা শব্দে ভরা একটা ভয়ালো কথোপকথন। আজকে আর দেরি করো না, আমি তোমাকে দেখতে চাই। তারপর সামিহা নরম গলায় বলছে, থাকো থাকো, আমার কাছেই থাকো, আমি এখানেই তো আছি। তারপর ঘরে হঠাৎই দুজন মানুষের হাঁটা চলা, ফার্নিচারের একটা চাপা শব্দ, সরে যাওয়ার আওয়াজ এবং দুজনের হাসির মিশ্র ভয়ালো গলা। বাবা মা দরজার সামনে দাঁড়িয়ে কাঁপছিলেন, দরজায় কড়াটা নাড়াবার সাহস পাননি। সকালে সামিহা আয়নার সামনে দাঁড়িয়ে থাকে, কেউ যেন তার চুল ছুঁয়ে দিচ্ছে, অথচ পাশে কেউই নেই। সে হালকা হাসে, গলায় হাত বোলায়, ফিসফিস করে বলে, আমাকে আমাকে ছেড়ে যাবে না তো তুমি? মায়ের দিকে তাকিয়ে হঠাৎই বলে, আমি আমি ও বলেছে জানো তো, আমি ওর বেগমের মতো। আম্মি চিৎকার করে ওঠেন, কি বলছিস এসব, পাগল হয়ে গেলি নাকি? কি ঢুকেছে তোর মাথায়? সামিয়ার চোখটা হঠাৎই বদলে যায়, মুহূর্তেই গলাটা ভারী হয়ে ওঠে। নিচু গলায় সে বলে,
আমি ওর, আমি খালি ওর, আর কেউ নয়।
এবারে মায়ের কপালে একটু ঠান্ডা ঘাম জমে। বাড়ির পরিবেশটা বদলে যায়। রাতে জানলাটা কেঁপে ওঠে, দরজাটা নিজে নিজেই চাপা শব্দ করে বন্ধ হয়ে যায়। মাঝে মাঝে ঘরের দেওয়ালে অদ্ভুত কিছু আঁচড়ের দাগ দেখা যায়। সবচেয়ে অদ্ভুত বিষয়, ঘরে খাবার কমে যায়, যেন সত্যি সামিহার সাথে ভাগ করে খাচ্ছে। মা বাবা দুজনেই বুঝতে পারেন ওটা কেবল কল্পনা না, সে সামিহাকে পুরোপুরি নিজের করে নিচ্ছে। রাতে বাড়িটা একেবারেই অন্যরকম হয়ে যায়, যেন আলো বাতাস সবকিছুই থেমে গেছে। কিন্তু সামিহার ঘর, ওটা যেন একটা অন্য জগৎ, এক অদ্ভুত নীরবতা। সেদিন রাতে 12টা 5 মিনিট হঠাৎই পুরো বাড়িটা নিস্তব্ধ হয়ে যায়। মা বাবা দুজনেই একসাথে অনুভব করলো কেউ যেন ঘরের ভেতরে ঢুকছে। দরজার ওপাশে পায়ের শব্দ পাওয়া যায়, মেয়েটার নিজের পা না, যেন অন্য কারো পায়ের শব্দ, ধীর এবং ভারী, মনে হচ্ছে কেউ আরেকজন হাঁটছে ঘরে। মা ভয়ে কাঁপতে কাঁপতে ডাকেন, সামিহা, এই সামিহা, দরজাটা খোল মা। কয়েক সেকেন্ডের নীরবতা, তারপর ভেতর থেকে সামিহার গলা ভেসে আসে, কিন্তু গলাটা তার না, একটা নিচু ভারী এবং অচেনা পুরুষের গলা।
সামিহা এখন ব্যস্ত।
দেওয়ালের ফাঁক দিয়ে আলো ঢুকতেই মা দেখলেন ঘরের ভেতরে একটি নয়, দুটি ছায়া, একটি সামিহার আকারের, আরেকটি লম্বা, অস্বাভাবিক কুঁজো, যেন মেঝেটা স্পর্শ করে ঝুলছে। ছায়াটা সামিহার খুব কাছে দাঁড়িয়েছিল, মেয়েটার মাথার ওপর ঝুঁকে, যেন তার শ্বাসঘ্রাণ গ্রহণ করছে। ছায়াটা হঠাৎই মাথা ঘুরিয়ে দরজার দিকে তাকালো, তারপর দেওয়ালের ওপর স্যাট করে সরে গেল। হাত পা ভেঙে যাওয়া সাপের মতো দেওয়ালে হেঁটে চলে গেল। মা তো চোখের পলক ফেলতে পারল না। হঠাৎই সামিহা উচ্চস্বরে হাসি দিল, <laughs> মা, ও আমাকে ছাড়ে না, ও আমাকে ছাড়ে না। <laughs> তারপর সঙ্গে সঙ্গেই গলাটা বদলে যায়।
ও শুধু আমার, বুঝেছো তোমরা? ও শুধু আমার, বুঝেছো তোমরা?
ও শুধু আমার।
বাবা হঠাৎই দরজায় ধাক্কা দিতে চান, তখনই ভেতর থেকে একটা তীব্র ফিসফিস শব্দ আসে।
থামো, বলেছি না একবার, ও শুধু আমার।
এই একটা শব্দেই বাবার হাতটা অবশ হয়ে যায়, যেন হিমেল বাতাস নয়, বরফের দানা ঘাড়ে লেগেছে। হাসি, নিঃশ্বাস এবং হাঁটার শব্দ সবই দুজনের, কিন্তু ঘরের ভেতরে সামিহা ছাড়া কেউই নেই। মাঝে মাঝে শোনা যায়, ছাড়ো, বাবা মা বাইরে আছে। আর তারপরেই শোনা যায়,
তারা তো অসহায়, তারা কিছুই করতে পারবে না।
বাইরে মা বাবার চোখে পানি চলে আসে। হঠাৎই দরজার নিচের ফাঁক দিয়ে একটা পায়ের ছায়া দেখা যায়। সামিহার নয়, ওটা একজন পুরুষের খালি পায়ের আকার। গোড়ালিটা লম্বা, আঙুলগুলো অস্বাভাবিক পাতলা। হাঁটতে হাঁটতে পায়ের শব্দ হয়, একটা ঠক ঠক শব্দ। সামিহার মা বাবার হাত শক্ত করে ধরেন, কথা বেরোয় না। ভেতর থেকে শুধু শোনা যায়,
তুমি শুধু আমার, বাইরে কেউ তোমাকে পাবে না। তোমার শরীর, তোমার মন, তোমার নিঃশ্বাসে শুধু আমিই থাকবো। <laughs>
সামিহা কাঁপা কাঁপা গলায় বলে, কিন্তু কিন্তু ওদের তো কষ্ট হবে গো।
ওরা কিছুই করতে পারবে না, তুমি শুধু আমার।
তারপর ঘর থেকে একটা ঠান্ডা এবং দীর্ঘ নিঃশ্বাস, যেন দুটি প্রাণ খুব কাছ থেকে একসাথে নিঃশ্বাস নিচ্ছে। হঠাৎই দরজার ওপর আঁচড়ের দাগ তৈরি হয়। কেউ ভেতর থেকে দরজায় নখ ঘষছে, দ্রুত দ্রুত একটা খড়খড় শব্দ। এক সেকেন্ডে ৫-৬টা লম্বা লম্বা আঁচড়ের দাগ পড়ে। মা চিৎকার করে ওঠেন, বাবা পেছনে পড়ে যান। আঁচড়ের দাগগুলো থেকে সামান্য রক্ত গড়িয়ে নামে। রক্তটা মানুষের না, গাঢ় কালচে লাল। হঠাৎই সব থেমে যায়। তারপর পুরো বাড়িটা নিস্তব্ধ। তারপর হঠাৎই সামিহার গলা, একটা অদ্ভুত শান্ত এবং ধীরে, ও বলেছে আমি এখন ওর, কেউ আমাদের আলাদা করতে পারবে না। আগামী রাতে ও বলেছে ও আরো কাছাকাছি আসবে আমার। মায়ের তো শরীরটা ঠান্ডা হয়ে যায়। বাবা বসে পড়েন, কারণ তারা বুঝতে পারেন এটা তো সবে শুরু, সবচেয়ে ভয়ঙ্কর রাত এখনো বাকি। রাতের সেই ঘটনাগুলোর পর মা বাবা আর বিলম্ব করতে পারল না। বাড়ির হাওয়াটা অস্বাভাবিক ঠান্ডা, দরজায় আঁচড়ের দাগ এখনো তাজা। মা কাঁপা কাঁপা গলায় বললেন, আমাদের মেয়েটাকে মনে হয় আমরা আর বাঁচাতে পারবো না। তুমি এখনই যাও, এখনই যাও, হাফিজউদ্দিন ওঝাকে এখনই ডাকো, আর দেরি করো না গো। বাবা তো দৌড়ে গেলেন সালিমার মোড়ের মসজিদের পাশে। রুহানি কাজ করেন হাফিউদ্দিন ওঝা। বৃদ্ধ মানুষটি চোখ বন্ধ করে শুধু বললেন, চলো, আজ সময়টা খুবই কম। বাড়ির বারান্দায় পা রাখতেই ওঝা থেমে গেলেন। সামনে তাকিয়ে বললেন, কি ব্যাপার, এই বাড়ির ছাদের ওপরে তো বসে আছে, কিন্তু একা আসেনি তো, ডেকে আনা হয়েছে। মায়ের চোখটা ছলছল। ওঝা গভীরভাবে বললেন, ডেকেছে তোমাদের মেয়ে। মা বাবা স্তব্ধ। ওঝা সামিহার ঘরের সামনে দাঁড়ালেন। ঘরের ভেতর থেকে একটা ঠান্ডা হাওয়া আসছে। মাথা নিচু করে তিনি দরজায় হাত রাখলেন। চোখ দুটি বন্ধ করে ধীরে ধীরে সূরা আল ফালাক, সূরা নাস এবং আয়াতুল কুরসি পাঠ করলেন। তার কণ্ঠ ঠান্ডা বাতাসে ধীরে ধীরে প্রতিধ্বনি হলো। দরজার ভেতর থেকে হঠাৎই একটা দাঁড়াম করে শব্দ আসলো। মনে হলো কেউ জোরে দরজায় ধাক্কা দিল।
ওঝা পিছিয়ে গেলেন না, চোখও খুললেন না। তিনি বললেন, কিরে, তুই তো ভেতরে আছিস, আমাকে ভয় দেখানোর কোনো দরকার নেই, আমি জেনে গেছি তুই কোন জাতের। ওঝা দোয়া পড়তে পড়তে একটা ছোট্ট কাপড় বার করলেন। কাপড়ের ভেতরে কালো কালিমাখা কিছু আরবি অক্ষর। তিনি সেটা সামিহার দরজার নিচে ঢুকিয়ে দিলেন। 3 সেকেন্ডের মধ্যে একটা অদ্ভুত শব্দ হয়, একটা বিকট শব্দ। ভেতর থেকে সামিহা আতঙ্কে চিৎকার করলো, আমি দরজাটা খুলবে না, আমার খুব ভয় করছে, দরজাটা কিন্তু খুলবে না তোমরা। কিন্তু সেই চিৎকারে হঠাৎই তার গলার স্বর একসময় পুরুষ গলায় বদলে যায়।
থামো ওঝা, এখনই থামো, এটা তোমার জায়গা না।
ওঝা গম্ভীর নিঃশ্বাস ফেললেন। তিনি বললেন, হ্যাঁ, এটা তো আমার জায়গা না, এটা তো তোরই জায়গা, বল, তুই তো সেই আশিক জিন। মা শিউরে উঠলেন, কারণ এর আগে কেউ জিনের নাম বলেনি। এক কাপ পানি দাও, আমি কুরসি পরে ফু দেব। সামিহার বাবা দ্রুত পানি আনলেন। ওঝা আয়াতুল কুরসি সম্পূর্ণ পড়লেন, তারপর পানিতে ফু দিয়ে ঘরের চারিদিকে ছিটাতে লাগলেন। এবারে দরজার ওপাশে একটা ভয়ঙ্কর গর্জন এলো।
থামাও, এখনই থামাও।
ওঝা থামলেন না। তারপর ধীরে ধীরে বললেন, তোমাদের মেয়ে তো আশিক জিনের খপ্পরে পড়েছে, আগুনে জন্ম যেই জিন। এক সময় সে উত্তর সিরিয়ার আল হাকিম অঞ্চলে থাকতো, তাও তো প্রায় 400 বছর পুরনো হবেই। মানুষের নারীর গন্ধে আকৃষ্ট হয়, বিশেষত যারা একা থাকে, মনের মধ্যে ভয়, হতাশা এবং নিঃসঙ্গতায় থাকে, তাদের দিকে দ্রুত টানে। তিনি সামিহার দিকে তাকালেন। সামিহা তো অনেকদিন ধরেই ভেতরে ভেতরে একাকিত্ব বোধ করছিল, জিন সেটা বুঝে গেছে। ওঝা চুপচাপ দেওয়াল স্পর্শ করলেন। সামিহা অনেকদিন ধরে একা একা খাবার খেত, বন্ধুও খুব কম, চুপচাপ, মনের কষ্ট কেউ জানতো না। আর সেই কষ্টের মধ্যেই আশিক প্রথম তার ছায়া দেখেছিল। ওঝা এবার কঠিন গলায় বললেন, ও একটা জিন, কিন্তু মানুষের মতোই ওর ঈর্ষা আছে। ও সামিহাকে নিজের করতে চায়, সামিহার শরীর, আত্মা এবং নিঃশ্বাস সবকিছু, এমনকি ওর বাপ মাকেও দূরে সরিয়ে দিতে চায়। বাবা এই কথা শুনে রান্নাঘরের সিঙ্ক ধরে দাঁড়ালেন। গলাটা শুকিয়ে গেছে। ওঝা জানলা খুলে দিলেন। ও সবসময় ঘরে থাকে না, দিনের বেলা ছাদের ওই জলের ট্যাঙ্কির ফাঁকে থাকে, রাত নেমে আসলে আসে। তোমাদের বাড়ির পেছনে যে আম গাছটা, তার ডগায় ওর ছায়া প্রথমে আসে। সামিহার মা অবাক হয়ে বললেন, কিন্তু আম গাছটা তো অনেকদিন ধরেই শুকিয়ে গেছে। ওঝা ধীরে ধীরে তাকালেন। কারণ ও তো সেখানেই বসে থাকে, বসে বসে অপেক্ষা করে রাত হওয়ার। দোষটা আসলে ওর নয়, জিনরা সুযোগ খোঁজে। এতদিন লাগাতার কান্না করতে করতে সামিহা আয়নার সামনে দাঁড়িয়েছিল আর একবার বলেছিল, হয়তো কেউ যদি আমার পাশে থাকতো, আমি খুবই একা। আর ওই একটা বাক্যই আশিকের জন্য আহ্বান ছিল। মা কেঁদে ফেললেন। হঠাৎই ঘরের ভেতর থেকে সামিহার একটা তীব্র আর্তনাদ ভেসে আসলো।
ওঝা, ওঝা, ছেড়ে দে, আর কিছু দিস না এখন।
আমি সামিহাকে ভালোবাসি।
সামিয়া বিছানায় শুয়ে আছে। তারপর হঠাৎই তার বাঁ হাতটা শক্ত করে বাঁকতে শুরু করে। একটা গোঙানির মতো আওয়াজ হয়। বাবা চমকে উঠলেন। ওঝা চুপচাপ দেখছিলেন, তারপর ধীরে ধীরে বললেন, এটা কিছু না, জিনরা যখন প্রথমে আসে তখন এরকমই নাটক দেখায় সবাইকে। ওর শরীরের ভেতর জিন শক্তি দেখাচ্ছে, আপনারা ভয় পাবেন না। সামিয়ার চোখটা আধ খোলা, চোখের মণি ওপরের দিকে উঠে সাদা হয়ে গেছে, ঠোঁটটা কাঁপছে। ওঝা হাত তুলে বললেন, জিন হাজিরা দিচ্ছে। তারপর হঠাৎই লাইটটা তিনবার টিমটিম করে নিভে যেতে লাগলো। মা ভয় পেয়ে সামিহাকে জড়িয়ে ধরতে গেলেন। ওঝা চিৎকার করে বললেন, ছোবেন না ওকে, কেউ এখনই ছোবেন না।
ওঝা, কেন এসেছিস তুই এখানে?
মা বাবা জমে পাথর। ওঝা দৃঢ় গলায় বললেন, তুই তো আশিক জিন, ওর শরীর এখনই ছাড়, মেয়েটা তো তোর কোনো ক্ষতি করেনি। সামিয়া যেন হাসলো, একটা কাঁপা এবং গর্জন মেশানো ব্যঙ্গাত্মক হাসি। ওঝা তাসবি হাতে নিলেন, গম্ভীর গলায় পড়তে শুরু করলেন।
سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده،
ঘরের বাতাসটা যেন জমে গেল।
থাম, এখনই থাম বলছি।
ওঝা চুপ করলেন না, আরো জোরে জোরে পড়তে লাগলেন সূরা আল ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস। জানলার কাছে একটা লম্বা চির ধরল। সামিহার মায়ের চোখ দিয়ে পানি পড়ছে, অর্ধেকটা ভয়ে এবং অর্ধেক মেয়ের কষ্ট দেখে। হঠাৎই সামিহার পেছনে একটা ছায়া নড়ে উঠল। ওটি সামিহার নয়। ধীরে ধীরে ছায়াটা নিচে নামছে। এক সেকেন্ডের জন্য একটা আকৃতি নিল, কোনো মানুষের মতো না, কোনো পশুর মতো না, বরং লম্বা হাত, দীর্ঘ আঙুল, মাথাটা নিচু, পিঠটা বাঁকা, আর চোখের জায়গাটায় শুধুই ফাঁকা গর্ত। হঠাৎই সামিহার গলা থেকে একটাই শব্দ বেরোলো,
ওঝা, ও শুধু আমার, ও শুধুই আমার।
ওঝা প্রথমবার একটু পিছিয়ে গেলেন, কিন্তু থামলেন না। তিনি সামনে গেলেন, লোবানের ধোঁয়া ছুঁয়ে দিলেন। সামিয়া যন্ত্রণায় কাঁপতে লাগলো। আমাকে আমাকে বাঁচাও আম্মি, আম্মি আমাকে বাঁচাও, আমি পারছি না, থাকতে পারছি না। ওঝা গলার সুর উঁচু করে বললেন,
سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله.
হঠাৎই এক মুহূর্তে সামিহার শরীরটা কাঁপতে কাঁপতে বিছানা থেকে যেন 2 ইঞ্চি উঠে গেল। মা চিৎকার করলেন। ওঝা জোরে জোরে বললেন, তুই তো আগুনের, আমরা মাটির, এই জায়গাটা কিন্তু তোর না। সামিয়াকে এখনই ছাড় বলছি। সামিয়ার ভেতরে সেই জিন তীব্র রেগে বলল,
ও তো আমায় ডেকেছে, ও চায় আমার সাথে থাকতে, ও একা, ও শুধু আমার।
ওঝা চেঁচিয়ে উঠলেন, মিথ্যে কথা, তুই মনের শূন্যতা ব্যবহার করেছিস, এখনই ওকে ছাড়। এই কথাটি বলার সাথে সাথেই সামিহা বিছানা থেকে পড়ে গেল, গোঙাতে লাগলো, মা, মা পানি দাও, পানি দাও, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে পানি দাও মা। ওঝা তীব্র গলায় বললেন, ওকে কেউ পানি দেবেন না, এটা জিনের কৌশল।
ওঝা, আমি তো সব সময় আছি, সব সময় ছিলাম।
সামিহার মাথাটা আস্তে আস্তে উঠল, কিন্তু ওর চোখ দুটো পুরো কালো। ঘরের চারকোণে ধূপ জ্বলছিল, লবণ ছড়িয়ে রাখা, আর দরজার উপরে কালো সুতো দিয়ে একটি তাবিজ বাঁধা। গলাটা শক্ত করে ওঝা জিজ্ঞাসা করলেন, কেন ধরেছ মেয়েটিকে? তোমার কি এটা অধিকার? আল্লাহ তো তোমাকে সৃষ্টি করেছে উপকার করার জন্য, ক্ষতি করার জন্য নয়। আর তাছাড়া এই বাচ্চা মেয়েটা তো তোমার কোনো ক্ষতি করেনি বাবা।
ওই তো আমাকে ডেকেছিল। ও খুব একা ছিল, ওর মন ছিল ভাঙা। আমি তো শুধু ওকে ভালোই বেসেছি। ও এখন আমার, শুধুই আমার।
ওঝা হঠাৎই চিৎকার করে উঠলেন, জিন্নাতের সৃষ্টি তুমি দখল করতে পারো না।
ও তো আমাকেই চাইতো, তোমরা জানোনি। আমি এখন ওকে ছেড়ে যাব না। ও তো আমাকে বদলি দিয়েছে। ওর দুঃখ, ওর কান্না, ওর একাকিত্ব, এর দাম আমি নিয়েছি।
ওঝা ধীর গলায় বললেন, আচ্ছা তুমি এবার বলো, তুমি কোথা থেকে এসেছো? কত বছরের পুরনো তুমি? হঠাৎই আলোটা নিভে গেল, ঘরটা কালো হয়ে গেল। অন্ধকারের মাঝে কেবল সেই গলার শব্দ ভেসে আসলো,
আমি নদীর ধারে পুরনো কবরস্থান থেকে এসেছি। আমি 178 বছর একা ছিলাম।
কিন্তু তুমি তো এটা অন্যায় করেছো গো। আশিক জিনরা তো ভালোবাসা বোঝে, এখনই মেয়েটাকে ছেড়ে চলে যাও। জিনটা হঠাৎই থামলো, তারপর খুব ধীরে ধীরে বলল,
না, ও আমার রক্তের চিহ্ন বহন করে। ওর কপালে যে আঁচড় দিয়েছে, যে কপালে কাট দিয়েছে, ওটা আমার নামের সিল।
ওঝা এবার নাক দিয়ে দীর্ঘ নিঃশ্বাস নিয়ে তাসবি ঘোরাতে লাগলেন। তারপর সূরা আল বাকারার কঠিন অংশটি পড়া শুরু করলেন।
سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. سبحان الله وبحمده، سبحان الله العظيم.
পড়তে পড়তেই ঘরের ভেতরে হঠাৎই তীব্র গর্জন ভেসে আসলো। হঠাৎই সামিহার শরীরটা পেছনে ছিটকে গেল।
হ্যাঁ, বেরোচ্ছি, বেরোচ্ছি, আর পড়িস না, আর পড়িস না, না।
ওঝা তখনই তর্জনী তুলে দরজার দিকে তাকিয়ে চেঁচালেন, রবুকুল্লাহ আল্লাহ, আমি আল্লাহর নামে তোমায় হুকুম দিচ্ছি আশিক, চলে যা, আর কোনোদিনও কিন্তু এখানে আসবি না, এখনই চলে যা। হঠাৎই সামিহার মুখটা খুলে গেল, বুক থেকে যেন একটা বাতাস বেরোনোর মতো শব্দ। তারপর হঠাৎই অন্ধকার থেকে একটা ছায়া ধীরে ধীরে আলাদা হয়ে ঘরের কোণে জমাট বাঁধল। ওঝা ঝাড়ফুঁকের শেষে আয়াত পড়লেন। হঠাৎই কোণের ছায়াটা পাক খেতে খেতে ছোট হতে লাগলো, আর তারপরেই একটা ঠান্ডা বাতাস যেন শরীর ছুঁয়ে চলে গেল। তারপর সবকিছুই শান্ত। সামিয়া নিঃশ্বাস ফেলে মাটিতে লুটিয়ে পড়ল। ওঝা তার মাথায় পানি পড়া ছিটিয়ে দিলেন। কিছুক্ষণ পর সামিহা ধীরে ধীরে চোখ খুলল। তার প্রথম কথা ছিল, ও কি চলে গেল? ও কি আমাকে ছেড়ে চলে গেল? ওঝা বললেন, যুদ্ধ শেষ হয়ে গেছে, কিন্তু তোমার এই মাথায় আঁচড়ের চিহ্নটা রয়ে গেছে। তোমাকে একটা ছোট করে তাবিজ দেব, 40 দিন যত্নে রাখবে। আর শুনে রাখো, তোমার সাথে তোমার বাবা মা আছে। যখনই কারোর সাথে কথা বলার ইচ্ছা হবে, তুমি তোমার বাবা মার সাথে কথা বলো, আর না হলে আমার কাছে চলে এসো। আমি তোমার প্রতিটা কথাই শুনবো, কিন্তু কখনোই একাভাবে কাঁদবে না, একাভাবে কষ্ট পাবে না। আম্মি সামিহাকে জড়িয়ে ধরে কান্না করলো। বাবার চোখে জল জমে আছে। ওঝা বেরিয়ে যেতে যেতে পেছনে ফিরে বললেন, আচ্ছা, আজকে আমি আসছি, কিন্তু কাল এসে বাড়িটা বন্ধন করে দেব। আর সামিনা তো বড় হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব নিকা করিয়ে দেন, না হলে অন্য কোথাও পড়াশোনার জন্য পাঠিয়ে দেন, যাতে কাজের মধ্যে থাকে, কোনোভাবেই যাতে একা না হয়। একটা কথা মনে রাখবেন, এসব জিন যারা একাকিত্বে থাকে, যারা দুঃখে পায় বা যারা নিঃসঙ্গ, তাদেরই টানে। সামিয়া ছিল খুব দুর্বল, সেই সুযোগই সে নিয়েছে। এই ঘটনা 17 বছর পর আজকে 2024 সাল। সামিয়া এখন অন্য শহরে থাকে, সবই ঠিক আছে, কিন্তু মাঝে মাঝে রাতে তার ঘরের জানলাটা হঠাৎই কেঁপে ওঠে। বাতাসে একটা পুরনো ফিসফিসানি ভেসে আসে।
আমি কিন্তু এখনো আছি সামিহা।
সামিয়া উঠে জানলাটা বন্ধ করে দেয়। তবুও তার বুকের ভেতরে একটা কথা দৌড়ে বেড়ায়, আশিক জিন কি সত্যিই চলে গেছে, নাকি সে ফিরবে আবার? এই ছিল আজকের আশিক জিনের একটা ভয়ঙ্কর সত্যি ঘটনা, একটা ভয়ালো অস্বাভাবিক আর সত্যি ঘটনা। আপনাদের কেমন লাগলো আজকের ঘটনাটি কমেন্ট করে জানান। জিন একটা শব্দ, জিন একটা প্রাণী যাদের আমরা খালি চোখে দেখতে পারি না, একটা বিশ্বাস। আপনারা কি জানেন জিনের ব্যাপারে? সত্যি কি তারা আমাদের চারপাশে থাকে? সত্যি কি সব জিন খারাপ, নাকি কিছু জিন মানুষের প্রতি অনুভূতিতে জড়িয়ে পড়ে? আপনার কি ধারণা? কমেন্ট করে লিখুন, আমি জানার অপেক্ষায় থাকব। আজকের গল্পটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করে জানান আপনাদের মতামত, আপনাদের অভিজ্ঞতা। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত Bong Telescope চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আসছে আরও গা ছমছমে, আরও বাস্তব এবং আরও অন্ধকার গল্প। ততদিন পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হবে নেক্সট এপিসোডে।